নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। 17ই ডিসেম্বর থেকে আমাদের পৌষ মাস শুরু হবে। বন্ধুরা, এই পৌষ মাসে কি কি নিয়ম বিধি মেনে চললে আমাদের সংসারে আসবে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা। বন্ধুরা, কি কাজ করলে সংসারের মঙ্গল হবে, পরিবারের প্রতিটি ব্যক্তির মঙ্গল হবে। বন্ধুরা, এই পৌষ মাস কিসের জন্য বিখ্যাত? এই পৌষ মাসটি আমাদের আরাধ্য দেবতা সূর্যের মাস, যিনি আমাদের প্রাণদাতা। এই পৌষ মাসটি সূর্য দেবতার মাস। এই পৌষ মাসটি সৃষ্টি হয়েছে সূর্যের কারণে। এই পৌষ মাসটি সূর্যের উপাসনা করবার মাস। এই পৌষ মাসটি সূর্য দেবতার ধ্যান করবার মাস। বন্ধুরা, আপনারা যদি নিয়মবিধি মেনে সূর্যের উপাসনা করতে পারেন, তাহলে সেই ব্যক্তির ওপর সূর্যের কৃপা তার ওপর বর্ষিত হয়। যে ব্যক্তির ওপর সূর্যের কৃপা বা সূর্যের আশীর্বাদ হয়, সেই ব্যক্তির বল বৃদ্ধি হয়, সেই ব্যক্তির জীবনে তেজ বৃদ্ধি হয়, তার কোনোদিন অর্থের অভাব হয় না। সূর্য হচ্ছে রবি। যে ব্যক্তির রবি গ্রহ ভালো, তার জীবনে সাফল্য আর সাফল্য। বন্ধুরা, আপনারা কি জানেন এই পৌষ মাসটির নাম পৌষ মাস হলো কেন? এই পৌষ মাসের দিন চন্দ্রগ্রহ পুষ্পাক্ষ নক্ষত্রে প্রবেশ করেন, সেই কারণে এই মাসটির নাম হয়েছে পৌষ মাস। বন্ধুরা, আপনারা সকলেই জানেন পৌষ মাসে রাত্রি বড় হয় আর দিন ছোট। এই কারণে এই সময় পৃথিবী থেকে সূর্য অনেক দূরে অধিষ্ঠান করে। এর ফলে দিন ছোট হয়ে যায় আর রাত্রি বড় হয়। তাই বন্ধুরা, সূর্যদেবের কৃপা ও আশীর্বাদ এবং করুণা পেতে গেলে এই পৌষ মাসটিতে বন্ধুরা আমাদের সূর্যদেবের উপাসনা করতে হবে, অর্থাৎ সূর্যদেবের পুজো অর্চনা করতে হবে। বন্ধুরা, এই পৌষ মাসটি অতি পবিত্রতম মাস। এই পৌষ মাসে ভাগীরথ তিনি স্বর্গ থেকে মা গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন। ভাগীরথ মা গঙ্গাকে নিয়ে এসেছিলেন তার বংশকে রক্ষা করার জন্য বলে এই পৌষ মাসে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এই পৌষ মাসটি কতখানি পবিত্র। এই পৌষ মাসে মা গঙ্গা পৃথিবীতে এসেছিলেন। তাই বন্ধুরা, এই পৌষ মাসটি নিয়মবিধি মেনে পালন করার চেষ্টা করুন। বন্ধুরা, আমরা আপনারা সকলেই জানি এই পৌষ সংক্রান্তির দিনে মকর সংক্রান্তি হয়। সেই দিনটিতে কি হয়ে থাকে? গঙ্গাসাগরের মেলা হয়। এই দিন হাজার হাজার লক্ষ লক্ষ সাধু সন্তরা ও ভক্তরা এই গঙ্গায় স্নান করে নিজেদের পাপ গঙ্গার জলে ধুয়ে পবিত্র হয়ে ভগবান সেবায় উপযুক্ত হয়ে ওঠেন। বন্ধুরা, সকল মানুষজন ভক্তরা গঙ্গা স্নান করে পূর্ণ অর্জন করে। বন্ধুরা, শুধু তাই নয়, এই পৌষ সংক্রান্তির দিনে ভারতের সর্বক্ষেত্রে মেলা, সাধুর মেলা আমাদের দেশে উত্তরপ্রদেশে হয়ে থাকে। মেলাটির নাম কুম্ভের মেলা।
সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ মেলা এই কুম্ভ মেলা। বন্ধুরা, আরও একটি হয়ে থাকে আমাদের পশ্চিমবঙ্গে কপিল মুনির আশ্রমে, সেই মেলাটি গঙ্গাসাগরের মেলা নামে পরিচিত। বন্ধুরা, এই পৌষ মাসটিতে বহু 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 নিয়ম আছে। যেমন এই পৌষ মাসটি সূর্য দেবতার পুজো অর্চনা করতে পারি, দান ধ্যান করতে পারি। আবার বন্ধুরা, এই পৌষ মাসে সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, তাহলে আপনাদের মঙ্গল হবে। আপনার জীবনে বা আপনার কুণ্ডলিতে সূর্য দুর্বল হলে সূর্য শক্তিশালী হয়ে ওঠে। বছরের সব থেকে শ্রেষ্ঠ সময় হচ্ছে এই পৌষ মাস। এই পৌষ মাস সূর্যের মাস। বন্ধুরা, এই পৌষ মাসটি প্রতি পিতৃপুরুষদের সন্তুষ্ট করবার মাস। বন্ধুরা, আমরা আপনারা অনেকেই জানি না পৌষ মাসটি পিতৃতর্পণ করবার মাস। আমরা আপনারা বেশিরভাগ মানুষ জানি পিতৃতর্পণ হয়ে থাকে আশ্বিন মাসে দুর্গাপুজোর মহালয়ার সময় পিতৃতর্পণ হয়, কিন্তু বন্ধুরা পৌষ মাসেও পিতৃতর্পণ করা হয়। এই পৌষ মাসটিতে পিতৃতর্পণ করার জন্যই ভাগীরথ মা গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন তার পূর্বপুরুষদের রক্ষা করার জন্য। পিতৃতর্পণ করার মাস। এই বন্ধুরা, এই পৌষ মাসটি পবিত্রতম মাস। এই পৌষ মাসটি হচ্ছে দান ধ্যান করবার মাস। এই পৌষ মাসটি হচ্ছে গঙ্গা স্নান করবার মাস। এই পৌষ মাসটি হচ্ছে পিঠে পুলি খাবার মাস। এই পৌষ মাসটি হচ্ছে তীর্থ ভ্রমণ করবার মাস। বন্ধুরা, এই পৌষ মাস যেমন অনেক দিক থেকে শুভ, আবার অনেক দিক থেকে অশুভ। এই পৌষ মাসটিতে সূর্য পৃথিবী থেকে অনেক অনেক দূরে থাকে বলে এই পৃথিবীতে এই সময় শুভ কাজ করা যায় না। যেমন বিবাহ করা যাবে না, অন্নপ্রাশন করা যাবে না, উপনয়ন অর্থাৎ পৈতে হবে না, বাড়ি নির্মাণের কাজ করা যাবে না, গৃহপ্রবেশ করা যাবে না। বন্ধুরা, এই সমস্ত ধরনের শুভ কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। কারণ বন্ধুরা, এই পৌষ মাসটিকে মলমাস বলা হয়ে থাকে। বন্ধুরা, মল কথার অর্থ হলো যে মাসটিতে কোনো শুভ কাজ হয় না তাকে মলমাস বলা হয়। এই পৌষ মাসে শুধুমাত্র হরিনাম করা যাবে। কেন? কোনো শুভ মাঙ্গলিক কাজ, গৃহপ্রবেশ, পৈতে, অন্নপ্রাশন এই সমস্ত কাজ করা যাবে না। তাই বন্ধুরা, আপনারা এই পৌষ মাসে যত পারবেন ভগবানের পুজো আরাধনা করবেন, কীর্তন করবেন, নাম সংকীর্তন করবেন, ভগবদ্ গীতা পাঠ করবেন, শিব পুরাণ পড়বেন, বিষ্ণু পুরাণ পড়বেন। এই সব পৌষ মাসটিতে করবেন। প্রাতঃ স্নান অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে অথবা খুব ভোরে উঠে সূর্যদেবের যখন উদয় হবেন তখন স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। এই পৌষ মাসে বন্ধুরা, নারী পুরুষ সকলেই যদি ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে পারেন তাহলে অধিক ফল পাবেন। যাদের গঙ্গা আছে, গঙ্গা বাড়ির সামনে আছে, তারা চেষ্টা করবেন গঙ্গা স্নান করবার। আর যাদের গঙ্গা নেই তারা প্রতিদিন স্নান করবার পরে গায়ে গঙ্গার জলের ছিটা দেবেন, এতেও আপনারা ফল পাবেন। আর বন্ধুরা, আপনারা সকলেই জানি এই পৌষ মাসটি সূর্যদেবের মাস। তাই বন্ধুরা, যদি আপনারা সকালবেলায় পূর্ব দিকে মুখ করে স্নান করেন, কারণ সূর্যদেব পূর্ব দিক থেকেই উদয় হন, তাহলে সেই ব্যক্তির জীবনে উন্নতি হয়, সেই ব্যক্তির জীবনে সূর্যদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করে। তবে বন্ধুরা, ভুল করেও চটি বা জুতো পরে স্নান করবেন না। বন্ধুরা, আপনারা যদি চান যে সূর্যকে শক্তিশালী করতে, তাহলে স্নানের জলে একটু হলুদ মিশিয়ে স্নান করবেন আর মুখে বলবেন কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। বন্ধুরা, স্নান হয়ে যাবার পরে বস্ত্র পরিধান করবেন কোন দিকে মুখ করে? পশ্চিম দিকে মুখ করে বস্ত্র পরিধান করবেন। বন্ধুরা, আপনারা যদি প্রত্যেক সোমবার দিন যদি লাল বস্ত্র পরিধান না করে হলুদ রঙের বস্ত্র পরিধান করেন, তারপর একটি তামার পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে একটি লাল রঙের ফুল দেবেন। যদি জবা ফুল হয় তাহলে খুবই ভালো। এর মধ্যে একটু সিঁদুর দেবেন, তার মধ্যে একটু আতপ চাল দেবেন অক্ষত। সূর্যকে প্রণাম করে সূর্য মন্ত্র বলে সূর্যদেবের চরণে প্রত্যেক দিন জল অর্পণ করবেন এই মন্ত্রটি বলে। মন্ত্রটি ওং নমো সূর্যদেবায় নমঃ, ওং নমো সূর্যদেবায় নমঃ, ওং নমো সূর্যদেবায় নমঃ মন্ত্রটি তিনবার বলবেন। সূর্যদেবের কৃপায় আপনার জীবনে কোনো অশান্তি থাকবে না, সারা সব সময় শান্তি এবং প্রচুর অর্থ আসবে। বন্ধুরা, এই পৌষ মাসে যত পারবেন শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করবেন, কৃষ্ণ নাম করবেন। এই পৌষ মাস সূর্যগ্রহ শক্তিশালী করতে প্রতিদিন রাত্রিবেলায় বাবার পা টিপে দেবেন, এতে আপনার সূর্যগ্রহ খুবই শক্তিশালী হবে। বন্ধুরা, এই পৌষ মাসে পিতা ও মাতাকে স্মরণ করবেন এবং তর্পণ করবেন, পিতা মাতাকে জল দান করবেন। যাদের বাবা মা নেই তারা, আর যাদের বাবা মা আছেন তাদেরকে ভালোবাসবেন, শ্রদ্ধা করবেন, ভক্তি করবেন, তাদের পাশে বসে 2 মিনিট কথা শুনবেন। বন্ধুরা, এই পৌষ মাসের শেষ দিকে স্বর্গের দুয়ার খুলে যাবে। বন্ধুরা, স্বর্গের দরজা বন্ধ 6 মাস বন্ধ থাকে, 6 মাস খোলা থাকবে। এই পৌষ মাসের শেষ অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন স্বর্গের দরজা খুলে যায়। এই পৌষ মাসে যত পারবেন দান ধ্যান করবেন। বন্ধুরা, এর ফলে আপনাদের জীবনে আপনাদের পরিবারের কল্যাণ হবে সূর্যদেবের আশীর্বাদে। তাই বন্ধুরা, এই পৌষ মাসটি হচ্ছে সূর্যদেবের মাস। তাই আপনারা প্রতিদিন খুব সকাল সকাল সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করুন, এতে আপনাদের সূর্যগ্রহ শক্তিশালী হবে। তাই বন্ধুরা, কোনোভাবেই পৌষ মাসটা ভুলবেন না। পৌষ মাসে চেষ্টা করবেন ভোর ভোর উঠে সূর্যদেবকে জল অর্পণ করবেন। জবা ফুল, সিঁদুর এবং চাল দিয়ে অর্পণ করবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাবেন। যারা আমার ভিডিওটি আগে থেকেই লাইক করেছেন, কমেন্টস করেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নমস্কার বন্ধুরা।